হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই? তো আমি ভালো আছি তোমাদের জন্য। আজকে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, অনেক দাদাভাইরা কমেন্ট করেছো যে হেঁড়িয়া দক্ষিণ লাখিতে যে বক্স কম্পিটিশন হয় ঈদ উপলক্ষে, তো ওখানকার আপডেট দাও। তার জন্য আমি কিন্তু ওখানে স্পটে গিয়ে, তো আমাদের বাড়ি থেকে 2 থেকে 3 কিলোমিটার রাস্তা, তো ওখানে গিয়ে কিন্তু আমি একটা দাদাভাইয়ের সাথে কথা বলে আমি জানতে পেরেছি যে ওখানে কোন কোন সেট আসবে। বন্ধুরা, আর কোনো কথা বলবো না, একদম শেষে কথা বলবো। তো প্রথমে কমিটি দাদাভাইরা কী বললো তা একটু দেখে নেওয়া যাক। এই হচ্ছে সেই জায়গা যেখানে কিন্তু কম্পিটিশান হবে। তো ওখানে ছিল titanic music এবং ওখানে ছিল lk music এবং এ সাইডে ছিল মা সাউন্ড এবং এ পাশে ছিল বর্মন মিউজিক। তো এখানে কোন কোন সেট আসবে এবছর তা তোমাদেরকে জানানোর চেষ্টা করছি।
দক্ষিণ লাখিতে আমাদের ঈদ উপলক্ষে 13ই এপ্রিল আমাদের চারটি সেট আছে, যেটা হচ্ছে মহাবাহু, আর হচ্ছে পাওয়ার মিউজিক, আর হচ্ছে lk music, আর হচ্ছে চুমুরদিনিয়া মা কালী সেট।
কালাকারকে
আর কালাকারও আসার কথা আছে, আসতে পারে, ঠিক আছে। এই চারটি এখন সেটের কম্পিটিশন রয়েছে।
তো এখানে আসার কথা আছে বর্মনের, এই যে বর্মন যেখানে বসেছিল এখানে বর্মনের জায়গায় কিন্তু আসবে পাওয়ার মিউজিক এবং মা সাউন্ডের জায়গায় কিন্তু আসবে চুমুরদনিয়ার মা কালী মিউজিক, এবং যেখানে titanic ছিল ওখানে কিন্তু কালাকার আসবে এবং যেখানে কিন্তু এলকে ছিল এখানে এলকেই আসবে, ঠিক আছে। তো ওখানে কালাকার আসতে পারে এবং titanic আসতে পারে, এটা ঠিক হয়নি, ঠিক আছে। তো বন্ধুরা, শুক্রবার দিন দুপুর থেকে কিন্তু সমস্ত মাল ঢুকে যাবে এবং বিকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং শনিবার দিন রয়েছে কিন্তু সারা রাত কম্পিটিশান, ঠিক আছে। তো শুক্রবার দিনও বাজবে, ঠিক আছে। তোমরা যারা যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসবে। তো আবার একবার বলছি, সেট আপ চেঞ্জ হতে পারে। তো তোমরা জানো নিশ্চয়ই কোলাঘাট পাড়ির বক্স কম্পিটিশানে কিন্তু সমস্ত সেট আপ বুকিং হয়ে গেছিলো, কিন্তু পরে সেট আপ চেঞ্জ হয়েছে। তাই এখনও তোমাদেরকে আমি 100% বলছি না। তো এখানে কিন্তু 90% তোমাদেরকে বলছি, যেখানে টাইটানিকের জায়গায় কিন্তু কালাকার আসবে, এলকের জায়গায় এলকে থাকবে, মা সাউন্ডের জায়গায় মা কালী চুমুরদানি আসবে এবং বর্মনের জায়গায় কিন্তু আসবে পাওয়ার মিউজিক আসবে এই বর্মনের জায়গায়, ঠিক আছে। এই একবারে বট গাছের নিচটায়। তো এই বছর কি আরেকটা সেটা বেড়েছে, ও তো উড়িষ্যা থেকে মহাবাবু মিউজিক আসবে। তো ওখানে মহাবাবু মিউজিক যদি আসে তাহলে 5টা সেট আপ হবে, ঠিক আছে। তো বর্তমানে শুক্রবার দিন অবধি অপেক্ষা করা থাক। তো শুক্রবার দিন তোমাদেরকে একদম প্রথমে আমি আপডেট দেবো। তার জন্য কিন্তু বন্ধুরা তোমাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে সমস্ত নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। কোথায় কি বক্স কম্পিটিশন হবে বা কিছু জানার জন্য তো অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে কিন্তু পরে ভিডিওতে।